গান করেছি গলিতে গলিতে, শহরে শহরে, সবাই গান ভালো বোঝে।
হল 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 হল।
ওই যে দূরে, সামনে, বামে, ডানে, কিন্তু সব দিকে ভালো বোঝে। কাছে কিছু যুবক ভাইরা, তোমরা যদি ৫ জনে ৫,০০০ মানুষের সমাজ নষ্ট করে ফেলো, তাহলে তো হয় না ভাই।
হ্যাঁ,
এই তিনজনের লাফাল। হ্যালো
এটা বাড়া, এই উপরেরটা
হ্যালো, মাত্র তো ছিল, আবার কি? হ্যালো
হ্যাঁ, এটা এটা দিবেন?
আস্তে
হ্যালো
এই এটা নেন গা।
আস্তে,
ভাই, একটু আগে তো ছিল, এখন নাই কেন?
বাড়বে বাড়বে, লাইন আছে, বাড়বে।
হ্যালো, এই তো ঠিক আছে, ভালো মাইক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই তোমরা সামনে দিয়ে বেশি লড়াচড়া করো না। এই মানুষগুলির সাথে আমি 40 বছর যাবৎ গান গাই,
হ্যাঁ
এদের সাথে আমার পরিচয়, গলিতে গলিতে গান করেছি। এটা তো ব্যান্ডের গান না, পপ গান না, এটা তো গায়ে হলুদের গান না, এটা তো বিচার গান।
হ্যাঁ
বিশেষ করে আমি তোমারে বলছি, এই শোনো, তোমারে বলছি, তোমারে তোমারে আমার দিকে চা,
হ্যাঁ আসে।
হয় বাইরে যাও, তাহলে এরপরে যার কোন রকমের এই ফাজলামি না দেখি আমি মনে থাকবো। হাসো কেন?
হ্যাঁ
আমি তোমারে বারবার বলছি, এখানে হাজার হাজার লোক, কাউকে না, তোমারে বারবার বলতেছি। আমি গান নিয়ে গেছিলাম কোথায়? দয়াল নাম যার হৃদয় ভরা, তার ভরা কি যায় রে মারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে আবার কই, আপনার এরকম কেন আপডাউন করতেছে ভাই? আচ্ছা হ্যালো, কই হ্যালো, কি এরকম এরকম হয় কেন?
আগের সাউন্ডটা নাই তো, আগের সাউন্ড নাই কিন্তু।
হ্যালো হ্যালো.
আরে না,
হ্যালো হ্যালো,
তো ওইটা আইছে কিনা দেখাল না।
ওইটা বন্ধ করে দিছে ভাই, এইটি এইটি রাখেন, হ্যাঁ ওইটা ধরতে হবে না, এইটাই ঠিক রাখেন।
আরে হয়।
দেখো এবার আবার একটা গান লই দেখি আসর কোন দিকে যায়।